হরি ওম, নমস্তে, সংস্কৃত পাঠে সর্বেষাম স্বাগতম। দ্বাদশ শ্রেণীর প্রিয় ভাই বোনেরা, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের নিয়ে আসলাম আর্যাবর্ত বানানমের যে পার্ট ফোর বা একেবারে শেষ পার্ট, সেটি নিয়ে আসলাম। আর আশা করছি এর আগের পার্টগুলো তোমরা বুঝতে পারছো, আর এই পার্টটিও খুব মনোযোগ সহকারে দেখো, আশা করছি তোমরা বুঝতে পারবে। আর তোমাদেরকেও বলছি, ঠিক আছে, এর আগে এর আগে আমরা কি বলেছিলাম যে এটা কত পার্ট ফোর, ঠিক আছে, এর আগে আমরা থ্রি পড়েছিলাম। তো এই পার্ট ফোর এর মাধ্যমে আমরা আর্যাবর্তবর্ণনম্ যে গদ্যাংশটি, এটা কি করব, কমপ্লিট করব, ঠিক আছে, কি করব বলতো, কমপ্লিট করব। পাঠস্য প্রারম্ভে সর্বে মিলিত্বা একবারম বদন্তু। অহম কিম বদামি স্ম, পাঠস্য প্রারম্ভে সর্বে মিলিত্বা একবারম বদন্তু। হরি ওম। উচ্চৈ বদন্তু, হরি ওম। এবারে আমরা একটি সবার মঙ্গলের জন্য একটি মন্ত্র পাঠ করব, ঠিক আছে, তারপরে সরাসরি আমরা পাঠ্যাংশে যাব, ঠিক আছে। সর্বে মিলিত্বা, একত্রে বদন্তু, সর্বে একত্রে মানে একসঙ্গে বলবে, ঠিক আছে, আমি বলার পরে তোমরা বলবে, সুর করে আওয়াজ যেন একটু হয়। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। অস্তু, হয়েছে। কিন্তু তোমাদের মুখ থেকে তোমাদের মানে মানে আওয়াজ একটু হওয়ার দরকার। এতজন আছো কিন্তু আওয়াজটা আমি পাচ্ছি না। লজ্জা মাস্তু, মানে লজ্জা করে কোনো লাভ হবে না। এটা এই এমন একটি মন্ত্র, এই মন্ত্রের মাধ্যমে আমরা কি করছি, আমাদের এই ইহ জগতে সকল প্রাণী সুস্থ থাকুক, ঠিক আছে, সুস্থ থাকুক, তারপরে হচ্ছে নিরোগ থাকুক, কেউ যেন কোনো সময় বিপদে সম্মুখীন না হয় বা কেউ যেন কষ্টে পতিত না হয়, ঠিক আছে, এই সবার মঙ্গলের জন্য আমরা প্রার্থনা করছি। এতে লজ্জা কিসের? আমরা অনেক সময় বাড়িতে গান বলি, বলি না? তাহলে লজ্জা পাচ্ছ। এর পরের দিন যেন জোরদার হয়, ঠিক আছে, কি হয়, জোরদার, একবারে আওয়াজ, পরিপূর্ণ আওয়াজ। অনেক সময় তো বেশ বিন্দাস গান করো তোমরা। আহ মৌনম তিষ্ঠতু অধিকম মা বদতু মাস্তু। আচ্ছা, এবারে দেখো, এবারে দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, একটা পেরা একেবারে পুরোটা দেখো, ইয়ত্র সৌরাজ্য রঞ্জিতঃ মানসঃ, ভালো করে পশ্যন্তু সর্বে, ডিজিটাল বোর্ড পশ্যন্তু সর্বে, ডিজিটাল বোর্ডে ডিজিটাল বোর্ডে কিমস্তি পশ্যন্তু সর্বে, অহম কিম বদামি এত শৃণ্বন্তু ন চেত যদি অহম তত্র আগতবান তর্হি অহম হস্তেন মারয়ামি দণ্ডয়ামি শাস্তিম দদামি। পশ্যন্তু সর্বে ডিজিটাল বোর্ড। আচ্ছা, এবারে দেখো, ইয়ত্র সৌরাজ্য রঞ্জিতঃ মানসঃ সকল সমৃদ্ধি বর্ধিত মহোৎসব পরম্পরা নির্ভরা সততম কুলিনম কুলিনঃ প্রাপ্ত বিমানম অপ্রাপ্ত বিমান ভঙ্গা কতিপয় বসু বিরাজিত মানক বসবহ সবুপহসন্তি স্বর্গবাসিনম জনম জনা। বাপরে, হ্যাঁ, একটা লাইন, এটার এটার যা অর্থ একেবারে ভালো করে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? এই যে লাইন মোটামুটি দু লাইন মতো হবে, ঠিক আছে, ভালো করে বোঝার চেষ্টা করবে। এখানে বলা হচ্ছে যে এই আর্যাবর্তে, ইয়ত্র বলতে যেখানে, আর যেখানে বলতে কোন স্থানের কথা বলা হচ্ছে বলতো, কোন অঞ্চলটির কথা বোঝানো হচ্ছে? আর্যাবর্ত। এর আগে আমরা পাঠ শুরু করেছিলাম বা পঠন পাঠন শুরু করেছিলাম যে Aryabartabarnanam. আর্যাবর্তবর্ণনমের অর্থই ছিল হচ্ছে আর্যাবর্ত নামক যে অঞ্চল, ঠিক আছে, সেই অঞ্চলটির একটি সুন্দর বা সুললিত বর্ণনা। তো এখানে যত্র বলতে যেখানে বলতে আর্যাবর্তকে বোঝানো হচ্ছে, আর এখানে বলা হচ্ছে যে এই আর্যাবর্তের সুশাসন, এই আর্যাবর্তের যে শাসন ব্যবস্থা সেটা হচ্ছে সুশাসন। কি বললাম বলো তো, আর্যাবর্তের শাসন ব্যবস্থা কি? সুশাসন। আর এই সুশাসনের ফলে তৃপ্ত মানসিকতায় বেড়ে উঠেছিল সবাই। এই সুশাসনের ফলে কি তৃপ্ত মানসিকতায় বেড়ে উঠেছিল। তৃপ্ত মানসিকতা বলতে, আচ্ছা অনেক সময় আমাদের মনে হয় না যে আজকে আমি শান্তি পাচ্ছি, বা যে কোনো ক্ষেত্রে, বা অনেক সময় আমাদের কি মনে হয় বলতো যে যেখানে একটু আমার থাকতে মানে বিরক্ত বিরক্ত ভাব লাগছে, ঠিক আছে, সেখানে মনে হচ্ছে না যে এখানে থাকাটা আমার পক্ষে দুষ্কর হয়ে যাচ্ছে, ঠিক আছে। সুশাসন বলতে দেখো যেখানকার শাসন ব্যবস্থা ভালো, যেখানকার শাসন ব্যবস্থা কি ভালো, আর এই তৃপ্ত মানসিকতায় বেড়ে উঠেছিলেন সকল প্রজা। কোথাকার প্রজা বলতো? আর্যাবর্তের প্রজারা। মানে তৃপ্ত মানসিকতায় তারা বেড়ে উঠেছিলেন। আর এই বেড়ে ওঠার উপর নির্ভরশীল হয়ে তারা বংশ পরম্পরা ক্রমে যে নিয়ম নীতি সেগুলিকেও মেনে চলে। বংশ পরম্পরা ক্রমে নিয়ম নীতি বলতে আগে যেটা হয়েছিল, আগে যেটা পালন হয়ে আসে বা যেসব উৎসব পালিত হয়েছিল আগে, এখনো পর্যন্ত সেখানে কি হয়, পালিত হয়, এরকম বোঝাচ্ছি। তাহলে আবারও বলছি ভালো করে যে এই আর্যাবর্ত, এই আর্যাবর্তের শাসন ব্যবস্থা সুশাসন বা আর্যাবর্তের যে শাসন ব্যবস্থা সুশাসন হওয়ার ফলে তৃপ্ত মানসিকতায় সেখানকার প্রজারা বেড়ে উঠেছিলেন। আর সেই জন্য তারা বংশ পরম্পরা ক্রমে যে নিয়ম নীতি সেগুলিও তারা কি করে মেনে চলে। আর এই মেনে চলার উপর নির্ভরশীল হয়ে তারা স্বর্গবাসী দেবতাদের উপহাস করেন।
স্বর্গবাসী দেবতাদের কি করেন? উপহাস। আচ্ছা, স্বর্গবাসী দেবতা মানে কি বোঝা যাচ্ছে? স্বর্গের যে দেবতারা আছেন তাদেরকে উপহাস করেন। উপহাস মানে জানো? উপহাস মানে জানো? হাসা হাসি। এই যে রূপম, এই যে আমি হাসলাম, এবার তো বোঝা গেছে? হ্যাঁ, এবার এবার তো বোঝা গেছে না? তাও বুঝতে পারো নাই? আগচ্ছতু শীঘ্রম উপবিশতু। আচ্ছা, তাহলে দেখো কারা স্বর্গবাসী দেবতাদের উপহাস করেন বলো তো? আর্যাবর্তের প্রজারা, আর্যাবর্তে বসবাসকারী প্রজারা স্বর্গবাসী দেবতাকে, স্বর্গের দেবতাকে উপহাস করেন। স্বর্গে যেই দেবতার স্থান আছে কিন্তু আমাদের মর্ত্যভূমিতে নেই, আমাদের মর্ত্যলোকে যার কোনো সম্বন্ধ নেই। যেমন দেবরাজ ইন্দ্রের কথা বলতে পারো, স্বর্গলোকে যার কি আছে স্থান আছে, বা স্বর্গলোকে যিনি থাকেন কিন্তু এই মর্ত্যভূমিতে কি নেই, যার কোনো স্থান নেই, এরকম দেবতাকে উপহাস করেন। কারা উপহাস করেন? আর্যাবর্তের উত্তম কুলের মানুষেরা, আর্যাবর্তে বসবাসকারী প্রজারা। আবার আর্যাবর্তে বসবাসকারী প্রজারা আবার উপহাস করেন স্বর্গে যেসব দেবতা কি পেয়েছে, দেবব্রত প্রাপ্ত হয়েছে, দেবব্রত প্রাপ্ত হয়েছেন। এখানে ব্যাপারটা বুঝো ভালো করে, আমারও বলছি যে আমি প্রথমে বললাম না যে আর্যাবর্তে বসবাসকারী প্রজারা কাদেরকে উপহাস করেন বলতো? স্বর্গলোকের দেবতাদেরকে নিয়ে। এবারে কে কে কারা? যেমন আর্যাবর্তের উত্তম কুলের মানুষেরা, কি বললাম? আর্যাবর্তের উত্তম কুলের মানুষেরা স্বর্গ, স্বর্গলোকে যার স্থান আছে কিন্তু আমাদের এই পৃথিবীতে যার কোনো কি নেই, সম্বন্ধ নেই, এই উত্তম কুলের মানুষেরা আর্যাবর্তে তাদেরকে নিয়ে উপহাস করেন, হাসাহাসি করেন। হাসাহাসি করে কি বলেন ওটা পরে জানবো, আগে জানতে হবে কে কাকে উপহাস করছেন। তারপরে বলা হচ্ছে কি যে আর্যাবর্তে যেসব মানুষের এখনো পর্যন্ত সম্মানহানি হয়নি, আর্যাবর্তে যেসব প্রজারা এখনো পর্যন্ত যেসব প্রজারা এখনো পর্যন্ত যাদের কোনো সম্মানহানি হয়নি, যাদেরকে কেউ অসম্মান করেনি, এমন মানুষেরা স্বর্গবাসের স্বর্গবাসী বা স্বর্গের দেবব্রত প্রাপ্ত দেবতাকে উপহাস করেন। দেবব্রত প্রাপ্ত, দেবব্রত প্রাপ্ত মানে যারা দেবতা রথ পেয়েছেন এমন দেবতাকে কি করেন? উপহাস করেন। কারা? আর্যাবর্তের যেসব প্রজা প্রজারা কি হয়নি এখনো পর্যন্ত সম্মানহানি হয়নি। আর্যাবর্তের অল্প ধন সম্পদশালী মানুষ, আর্যাবর্তের অল্প ধন সম্পদশালী মানুষ স্বর্গলোকের অষ্টবসুকে নিয়ে কি করেন? উপহাস করেন বা হাসাহাসি করেন। অষ্টবসু বা স্বর্গলোকে বা স্বর্গে যেসব দেবতার অনেক টাকা পয়সা তাদেরকে নিয়ে কি করেন? হাসাহাসি করেন। হেসে হেসে কি বলেন তারা, এটা এবারে জানবো। তাহলে বোঝা গেল কে কাকে নিয়ে উপহাস করেন। আমি কি বললাম? আর্যাবর্তের উত্তম কুলের মানুষেরা, আর্যাবর্তের উত্তম কুলের মানুষেরা। এটা ফ্রেশ ভাবে আরো বলছি, আবারও ভালো করে মনোযোগ দিয়ে শোনো। মনে যোগেন সাবধানেন চ শৃণ্বন্তু, মনে যোগেন সাবধানেন চ শৃণ্বন্তু। অহম কিম বদামি, আমি বললাম এই আর্যাবর্ত এই আর্যাবর্ত এই আর্যাবর্তের শাসন ব্যবস্থা সুশাসন, আর এই সুশাসন হওয়ার ফলে সকল তৃপ্ত মানসিকতায় সকল প্রজা বেড়ে উঠেছিলেন, তৃপ্ত মানসিকতায় সকল প্রজা বেড়ে উঠেছিলেন। আর এই বেড়ে ওঠার ওঠার উপরে নির্ভরশীল হয়ে তারা স্বর্গবাসী দেবতাদের উপহাস করেন, স্বর্গবাসী দেবতাদের উপহাস করেন। যেমন আর্যাবর্তের উত্তম কুলের মানুষেরা স্বর্গে সম্বন্ধযুক্ত আছে, কিন্তু আমাদের এই পৃথিবীতে সম্বন্ধযুক্ত নেই। যেমন হচ্ছে দেবরাজ ইন্দ্র, তাকে নিয়ে উপহাস করেন, হাসেন, <laughs> যেমন করে হাসাহাসি করি না অনেক সময়, এমন করে হাসেন। আবার বলা হচ্ছে আর্যাবর্তে যেসব মানুষের, আর্যাবর্তে যেসব প্রজার এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সম্মানহানি হয়নি, এইরকম প্রজারা স্বর্গবাসী বা স্বর্গলোকের দেবরথ প্রাপ্ত হয়েছেন, এমন দেবতাকে নিয়ে কি করেন? উপহাস করেন। আর্যাবর্তের অল্প ধন সম্পদশালী মানুষ স্বর্গের যেসব দেবতার অনেক ধন সম্পদ আছেন তাদেরকে নিয়ে উপহাস করেন। কি করেন? উপহাস। উপহাস মানে হাসাহাসি। <laughs> যেমন তোমাদের দেখলে আমার হাসি পায়, <laughs> তাই না? এই ইত্যাদি ইত্যাদি। না, অ্যাকচুয়ালি তোমরা খুবই ভালো, সত্যি কথা, ঠিক আছে? আর কিছু বললাম না, কারণ পড়াটা ক্লিয়ার করতে হবে আমাকে। হ্যাঁ না, এক কথাই বলে দিলাম, সত্যি কথা বলছি, মন থেকেই বললাম। এবারে দেখো, হাসতে হাসতে কি বলছেন? হ্যাঁ, হাসতে হাসতে কি বলছেন? কথম চাসৌ সর্গান ন বিশেষতে। হাসতে হাসতে বলছেন, কি বলছেন বলতো? কথম চাসৌ সর্গান ন বিশেষতে। এই এই আর্যাবর্ত কেন স্বর্গের থেকে বড় নয়? হ্যাঁ, এমন করে বলছে হাসতে হাসতে। এর আগে পেরাতে আমরা কি জানতে পারলাম? ভালো করে বোঝার চেষ্টা করো, আমি কিন্তু পড়ার মধ্যেই আছি, পড়ার মধ্যে আছি। কি বললাম এর আগে পেরাতে? উপহাস করেন না? উপহাস করেন তো? কে কাকে নিয়ে উপহাস করেন? যেমন আর্যাবর্তের প্রজারা এক কথায় হচ্ছে স্বর্গবাসী দেবতাদের নিয়ে উপহাস করেন, হাসাহাসি করেন। কিন্তু কারণটা কি জানা হয়েছে আমাদের? কি কারণে বা হাসতে হাসতে তারা কি বলেন, উপহাস করতে করতে কি বলেন? এখানে বলা হচ্ছে হাসতে হাসতে কথম চাসৌ স্বর্গান ন বিশেষতে। এই আর্যাবর্ত কেন স্বর্গের থেকে বড় নয়? হাসতে হাসতে বলছে, এই আর্যাবর্ত কেন স্বর্গের থেকে বড় নয়? কেন স্বর্গের থেকে বড় হবে না? যত্র গৃহে গৃহে গৌর্য স্ত্রী। হ্যাঁ, আপনাদের স্বর্গলোকে বলুন তো, আপনাদের স্বর্গলোকে শুদ্ধ স্বভাবের নারী একজন আছেন। স্বর্গলোক কেমন করে দেখিয়ে দিয়ে বলছে, আপনাদের স্বর্গলোকে শুদ্ধ স্বভাবের নারী একজন আছেন, গৌরী বা উমা। গৌরী বা উমা, উচ্চই উচ্চারান্ত গৌরী বা উমা। ঠিক আছে, একজন শুদ্ধ স্বভাবের নারী আছেন কোথায় বলতো? স্বর্গলোকে। আর্যাবর্তে এসে দেখুন না, আর্যাবর্তে এসে দেখুন প্রতিটা ঘরে ঘরে শুদ্ধ স্বভাবের নারী আছে, প্রতিটা ঘরে ঘরে কি আছে? শুদ্ধ স্বভাবের নারী আছে। আচ্ছা তাহলে দেখো তো, স্বর্গলোকে একজন আছেন, আর্যাবর্তে কি প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা বাড়িতে বাড়িতে কি আছে? শুদ্ধ স্বভাবের নারী আছেন, গৌরীর মতো। তাহলে কোথায় বেশি? স্বর্গলোকে, স্বর্গে না আর্যাবর্তে বেশি? এটাই তারা হাসতে হাসতে বলছে। আবারও বলছে কি, এবারে বলছে মহেশ্বর লোকহ, স্বর্গলোকে একজন শিব আছেন, স্বর্গলোকে একজন শিব আছেন। আর্যাবর্তে এসে দেখুন শিবের মতো সমৃদ্ধশালী মানুষ আছেন, শিবের মতো সমৃদ্ধশালী মানুষ আছেন প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা ঘরে ঘরে শিবের মতো সমৃদ্ধশালী মানুষ আছেন। স্বর্গে তো একজন শিব আছেন। তারপরে সশ্রীকাহারায়, হ্যাঁ স্বর্গলোকে একজন বিষ্ণু আছেন, স্বর্গলোকে একজন বিষ্ণু আছেন। আর্যাবর্তে এসে দেখুন, আর্যাবর্তে এসে দেখুন তো সুন্দর গুণ সম্পূর্ণ ঘোড়াগুলি আছে, সুন্দর গুণ সম্পূর্ণ ঘোড়াগুলি আছে। তারপরে বলা হচ্ছে পদে পদে ধনদাসন্তী লোক পালাহা, আপনাদের স্বর্গলোকে, আপনাদের স্বর্গলোকে এক একজন মাত্র দেবতা ধন দান করেন, নাম হচ্ছে কুবের। একজন মাত্র দেবতা ধন দান করেন, নাম হচ্ছে কুবের। আর্যাবর্তে এসে দেখুন না, আর্যাবর্তে এসে দেখুন অজস্র রাজা আছেন, অজস্র লোকপাল আছেন, অজস্র মানুষ আছেন, যারা কি পদে পদে রাস্তায় রাস্তায় ধন দান করেন, রাস্তায় রাস্তায় ধন দান করেন, কিন্তু তারা অল্প ধন সম্পদশালী আর্যাবর্তের মানুষ, তাও তারা কি করেন? অনেক পরিমাণে কি করেন? দান করেন, তারা দানি। কিন্তু স্বর্গলোকে কি করেন? একজন মাত্র দেবতা আছেন, ধন দান করেন, নাম কি বলতো? কুবের। আবারও বলা হচ্ছে কেবলম ন সুরাধীপ রাজা ন চ কাশ ন চ বিনায়ক কাশিত। হুম বলা হচ্ছে, এবারে বলা হচ্ছে কি যে স্বর্গলোকে হ্যাঁ দেবরাজ ইন্দ্র সুরা পান করেন, দেবরাজ ইন্দ্র সুরা পান করেন মানে মদ পান করেন, মদ, ঠিক আছে, কি পান করেন? মদ। আবার স্বর্গলোকে বিনায়ক গণেশও আছেন, দেবতাদের বিরুদ্ধগামী দেবতা গণেশও আছেন, মানে কারো কথা শুনে না, গণেশ বিনায়ক তার নাম, কারো কথা কথা শুনে না। এমন করে বলছে হাসতে হাসতে, স্বর্গলোকে সুরা পানকারী দেবরাজ ইন্দ্র আছেন, তার বিরুদ্ধগামী দেবতাও আছেন বা বিনায়ক গণেশও আছেন। আর্যাবর্তে এসে দেখুন তো, আর্যাবর্তে আসুন না, দেখুন তো, আর্যাবর্তে কোনো রাজা মদ পান করে না, আর্যাবর্তে কোনো রাজা মদ পান করে না। শুধু মদ পান করে না এটাই নয়, এই আর্যাবর্তে কোনো শত্রু রাজাও নেই, আর্যাবর্তের যে রাজা তার কোনো শত্রু রাজাও নেই। কি বলবো আর, হ্যাঁ তোমাদের কি বলবো আর, কিং বহুনা, কি বলবো আর, কিং বহুনা, ঠিক আছে, আহ কিং বহুনা, কি বলবো আর, আর কি বলবো, বা বেশি কিছু কি বলবো। দেশ পূর্ণতম উদ্দেশ্য কাসৌ ন প্রিয় ভাবেত যুক্ত অনুক্রোশ সম্পূর্ণই ইয় জানই ইব যাজনই। কি বলবো আর বেশি কিছু কি বলবো। এই আর্যাবর্ত, এই আর্যাবর্ত অঞ্চলটি, যেই অঞ্চলে হিমালয় পর্বতের মতো পবিত্র স্থান আছে, এই আর্যাবর্ত অঞ্চলে হিমালয় পর্বতের মতো কি আছে? পবিত্র স্থান আছে। এই পবিত্র ভূমি শত যোজন পর্যন্ত বিস্তৃত বা অনেক দূর পর্যন্ত বিস্তৃত, যার পবিত্র ভূমিতে অনেক দয়ালু মানুষের সংযোগ আছে, যার পবিত্র ভূমিতে অনেক দয়ালু মানুষের সংযোগ আছে। আচ্ছা, এই আর্যাবর্ত কার না পছন্দ? এই আর্যাবর্ত কে না পছন্দ করে? এমন করে বলছি, এই আর্যাবর্ত কে না পছন্দ করে। তাহলে হাসতে হাসতে কেমন করে বললেন? আবার একবার প্রথম থেকে বলছি। বলা আছে আর্যাবর্তের শাসন ব্যবস্থা সুশাসন। কি বললাম? সুশাসন। পরীক্ষায় আসতেই পারে আর্যাবর্তের শাসন ব্যবস্থা কেমন ছিল? সুশাসন। আর এই সুশাসন হওয়ার ফলে তৃপ্ত মানসিকতায় আর্যাবর্তের প্রজারা বেড়ে উঠেছিলেন। আর এই তৃপ্ত মানসিকতায় বেড়ে ওঠার ফলে তারা বংশ পরম্পরাক্রমে যে নিয়ম নীতি সেগুলিও তারা মেনে চলেন। আর এই মেনে চলার উপর নির্ভরশীল হয়ে তারা কি করেন? স্বর্গবাসী দেবতাদেরকে নিয়ে উপহাস করেন। যেমন আর্যাবর্তের উত্তম কুলের মানুষেরা স্বর্গে সম্বন্ধযুক্ত আছে, আমাদের এই পৃথিবীতে সম্বন্ধযুক্ত নেই। যেমন দেবরাজ ইন্দ্র, এমন দেবতাকে নিয়ে কি করেন? উপহাস করেন। আর্যাবর্তে যেসব প্রজার, যেসব মানুষের এখনো পর্যন্ত সম্মানহানি হয়নি, এরকম মানুষেরা স্বর্গের দেবরথ প্রাপ্ত দেবতাদেরকে, স্বর্গের দেবরথ প্রাপ্ত দেবতাদেরকে নিয়ে কি করেন? উপহাস করেন বা হাসাহাসি করেন। আর্যাবর্তে যেসব প্রজা অল্প ধন সম্পদশালী, তারা স্বর্গবাসের বা স্বর্গলোকের বিপুল ধন সম্পদশালী দেবতাদেরকে নিয়ে বা অষ্টবসুকে নিয়ে কি করেন? উপহাস করেন। হাসতে হাসতে তারা কি বলেন? হ্যাঁ, যে কেন এই আর্যাবর্ত, হ্যাঁ, কেন এই আর্যাবর্ত স্বর্গের থেকে বড় নয়? হুম, স্বর্গলোকে একজন মাত্র শুদ্ধ স্বভাবের নারী আছেন, উমা দেবী। কি আছেন? উমা, ঠিক আছে, বা গৌরী। কিন্তু আর্যাবর্তে প্রতিটা ঘরে ঘরে আছেন শুদ্ধ স্বভাবের নারী আছেন। স্বর্গলোকে একজন শিব আছেন, কিন্তু আর্যাবর্তে প্রতিটা ঘরে ঘরে শিবের মতো সমৃদ্ধশালী মানুষ আছেন। স্বর্গলোকে একজন বিষ্ণু আছেন, আর্যাবর্তে সুন্দর গুণ সম্পন্ন ঘোড়াগুলি আছে।
তারপরে বলা হচ্ছে যে স্বর্গলোকে একজন দেবতা মাত্র ধন দান করেন, নাম হচ্ছে কুবের। কিন্তু আর্যাবর্তে এসে দেখুন না, আর্যাবর্তে কি অসংখ্য মানুষ আছেন বা অজস্র রাজা আছেন, অনেক মানুষ আছেন যারা কি করেন, ধন সম্পদ করেন বা দান করেন। তারপরে বলা হচ্ছে যে স্বর্গলোকের দেবতা দেবরাজ ইন্দ্র মদ পান করেন, এমনকি তার বিরুদ্ধগামী দেবতা বিনা বিনায়ক অর্থাৎ গণেশও আছেন। কিন্তু আর্যাবর্তে এসে দেখুন তো যে আর্যাবর্তে রাজা তো সুরাপান করেই না বা মদ পান করেই না, তার সাথে সাথে রাজার কোনো শত্রু রাজাও নেই। কি বলবো আর, কিং বহু না, হ্যাঁ কি বলবো আর। এই আর্যাবর্ত অঞ্চলটি, যেই অঞ্চলে হিমালয় পর্বতের মতো পবিত্র স্থান আছে, যার পবিত্র ভূমি শত যোজন পর্যন্ত বিস্তৃত, সেই পবিত্র ভূমিতে অনেক দয়ালু মানুষের সংযোগ আছে। এই রকম আর্যাবর্ত কার না প্রিয় বা কে না পছন্দ করে, তাই না? আচ্ছা, সর্বে মিলিত্বা একবারম বদন্তু পুনঃ মিলনঃ, উচ্চৈ বদন্তু পুনঃ মিলনঃ। প্রিয় ভাই বোনেরা, যারা আমাকে এই ভিডিওটির মাধ্যমে দেখলে, তো যদি পড়া ভালো লাগে বা আর্যাবর্তবর্ণনম্ বা আর্যাবর্ত বর্ণনমের যে পাঠটি, এই পাঠটি যদি আজকে তুমি নতুন এই ভিডিওতে এসে থাকো, তাহলে আমি আগে তোমাকে সাজেস্ট করব আগের যে পার্টগুলি সেই পার্টগুলি দেখো, দেখে সেই ভিডিওটি দেখো, তাহলে হয়তো বা তোমার বুঝতে একটু সুবিধা হবে। তো ঠিক আছে, তোমাদেরকেও পুনর্মিলন ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।